হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই পর্দাটা খুলে দেখলাম বাইরের কি অবস্থা। আজকে যেহেতু ফজরের নামাজ পড়ে একটু শুয়েছিলাম, উঠতে দেরি হয়ে গেছে। তারপরে উঠেই আমি এই যে আমার বেলকনিতে চলে এসেছি। এই গাছগুলা একটু না দেখলে তো আমার ভালো লাগে না। ঘুম থেকে উঠেই আমার মনে হয় যে গাছগুলো কি বেঁচে আছে নাকি মারা গেছে। যখন আমি নিয়ে আসি এই গাছগুলা বাসা থেকে তখন কিন্তু ভালো ছিল, তারপরে একদিন পরে দেখছিলাম কেমন জানি আধমরা মতো হয়ে গেছে। এখন আবার দেখছি গাছগুলো বেশ সতেজ হয়েছে। আমি এমনিতেই গাছ অনেক বেশি পছন্দ করি, হয়তো সময় সুযোগের অপেক্ষায় গাছ লাগাইতে পারি না, কিন্তু সুযোগ পাইলেই আমি গাছ লাগানোর চেষ্টা করি। তারপরে এই যে বাহিরের দৃশ্যটা দেখছি, সবুজের সমারোহ, নতুন গাছে আবারও পাতা গজিয়েছে, অনেক বেশি ভালো লাগছে। আসলে যদি ঘুম থেকে উঠেই সকালে বেলায় এই সবুজের দিকে তাকানো যায়, মন ও চোখ দুটাই প্রশান্তি কাজ করে। যাই হোক, বেশিক্ষণ তো আর তাকিয়ে থাকা যাবে না, এখনই কিন্তু আমার যুদ্ধ শুরু হয়ে যাবে। কারণ ঘুম থেকে উঠেই আগে নাস্তা তৈরি করতে হয়, তারপরে হচ্ছে হাজব্যান্ড খাবে, তারপরে সে বাইরে যাবে। এভাবেই কিন্তু জীবন যুদ্ধ চলছে। তারপরও একটু ভালো লাগে কাজ করে। আমি এখন প্রতিদিনের যে রুটিন আছে, চিয়া সিড আর লেবুর রস ঘুম থেকে উঠেই আমি এক কাপ আগে খেয়ে নিই, তারপরে কিন্তু আমি নাস্তা তৈরি করতে যাই। এটা খেলে কিন্তু শরীরের জন্য অনেক ভালো। যেহেতু আমি হচ্ছে খাওয়া দাওয়া একটু রুটিন মাফিকই খেয়ে থাকি। তারপরে একটু ফ্রেশ হয়ে নিলাম। এই যে সিম্পলের এই ফেস ওয়াশটা দিয়ে আমি ক্লিন করি আমার ফেস। সাধারণত সিম্পলের ফেস ওয়াশটা আমার কিন্তু ফেসের সঙ্গে একদম অ্যাডজাস্ট পরিমাণে হয়ে যায়। আর এই যে আমি নাস্তা তৈরির জন্য এসেছি, এখানে একটু সেমাই রান্না করে নিচ্ছি। যেহেতু সেমাইটা আগে ভাজাই ছিল, একটু দুধ বের করে নিয়েছিলাম। যেহেতু সে হচ্ছে সকালে রুটির সঙ্গে একটু মিষ্টি জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করে, আর আমি তো একটু রুটির সঙ্গে একটু ঝাল জাতীয় জিনিস, সবজি কিংবা অন্যান্য জিনিস খেতে বেশি পছন্দ করি। যাই হোক, এই রুটিগুলো আমি আগের রাত্রেই তৈরি করে রেখেছিলাম, টিস্যু দিয়ে রেখেছিলাম। আর এই যে রুটিগুলো ছেঁকে নিচ্ছি, দেখুন তো কতটা ফুলকো হয়েছে, দেখে মনে হচ্ছে হয়তো রুটিগুলো এখনই তৈরি করা, কিন্তু এই রুটিগুলো আমি প্রতিদিনই রাত্রে তৈরি করে রাখি। সকালে এত তাড়াহুড়া করে তৈরি করা একটু কষ্ট হয়ে যায়, মাঝে মধ্যে আবার সকালেও তৈরি করি। তারপরে এই যে দুজন বসে নাস্তার টেবিলে বসে নাস্তা করে নিচ্ছি। নাস্তা করতে করতে এই যে একটু চাও তৈরি করতে হবে, তারপরে এই যে আবারও আমার দুপুরে রান্নার জন্য রেডি হতে হবে। দুপুরে যেহেতু ফ্রিজে অনেক দিনই মাছ ছিল না, এক মাস রোজা রাখার পরে এই এক মাস একদিনও মাছ রান্না করিনি, মাছ একদমই খেতে পারি নাই। সাধারণত যেরকম মাছ মাঝে মধ্যে খাওয়া হয়, রোজার মাসে খাই নাই। বাজার থেকে আবার 3টা রুই মাছ নিয়ে এসেছিলো, বেশ বড় বড়। এই মাছগুলো এখন কাটতে হবে। আমার কাছে সবচেয়ে কঠিন লাগে মাছ কাটা। যদি কোনো কঠিন কাজ থাকে এর উপরে আমার কাছে আর কোনো কাজ নাই, যেটা আমার কাছে অনেক বিরক্তি লাগে আর অনেক সময় লাগে এই মাছগুলো কাটতে। মাছগুলো আমি লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখেছি। মাখানোর পরে এই মাছগুলো খুব ভালো করে কিন্তু এখন ভেজে নিব।
সরষের তেল দিয়েছি প্যানে, তারপরে তেলটা একটু গরম হয়ে আসলে যে মাছগুলো আমি রেখেছিলাম ফ্রাই করার জন্য, সেই মাছগুলো আমি এক এক করে সবগুলা ফ্রাই করে নিব। আমি সাধারণত মাছ যেভাবে রান্না করি সেভাবেই দেখাচ্ছি। আমি কোনো এক্সপার্ট, কোনো টেকনিশিয়ান নাই, কোনো শেফ নাই, তারপরও আমি চেষ্টা করি আমি যেভাবে আমার লাইফস্টাইল, আমার রান্না, আমার সব কিছু শেয়ার করার জন্য। এখনও পর্যন্ত যারা আমার পেজ থেকে দেখছেন আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ফলো দেননি আশা করি একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা এখন ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করেননি, আশা করি একটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো ছাড়বো সবগুলো ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। এই যে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, গল্প করতে করতে মশলাও কষানো হয়ে গেছে। আগে আমি যেহেতু মাছের মাথাটা রান্না করতে একটু সময় লাগে, এই জন্যে মাছের মাথাটা আগে দিয়ে নিচ্ছি। আর ও হ্যাঁ, এর সঙ্গে আমি যে মাছের চাকাগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো লাস্টে দিচ্ছি, যেহেতু আগে দিলে এগুলো ভেঙে যাবে। তারপরে শেষ পর্যায়ে আমি গরম মশলা আর জিরা একসঙ্গে আমি গুঁড়া করে একবারে রেখে দিই, তো সেটা আমি ছিটিয়ে দিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে একটু সবজি রান্না করে নিব। এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা চচ্চড়ি করব আর লাল শাক।